নদিয়া জেলার শান্তিপুর শহরের নতুনহাট রাজপুতপাড়া লেন এলাকায় রাস্তায় দেখা মিলল এক বিরল প্রজাতির কচ্ছপের। আজ সকালে স্থানীয় বাসিন্দা মন্টু ভবাই প্রথম কচ্ছপটি দেখতে পান। তিনি তাৎক্ষণিকভাবে বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন এবং সযত্নে কচ্ছপটিকে তুলে দেন তাদের হাতে। এই ঘটনা নিঃসন্দেহে পরিবেশ সচেতনতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মন্টুবাবুর এই উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। একই সঙ্গে পরিবেশ প্রেমী মহল আশা করছেন এই ধরনের পদক্ষেপ আরও অনেককে বন্যপ্রাণী সংরক্ষণে উৎসাহিত করবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কচ্ছপটা আমি সকালবেলা প্রাতঃভ্রমণে যাই, হঠাৎ দেখি রাস্তা ক্রস করছে।
হ্যালো, আপনি চলে আসুন।
তক্ষুনি এটাকে উদ্ধার করে আমি বন দপ্তরকে ফোন করি।
আপনি চলে আসলে এমনি হাঁটা চলা করুন, আপনি
বন দপ্তরের মানে লোকজন এসে এটাকে খুব যত্ন সহকারে এবং নিয়ে গিয়েছে।
আমি খুব খুশি।
আমি এতে অন্তর থেকে খুশি হয়েছি যে তার সঠিক ঠিকানায় এনারা এই কচ্ছপটিকে পৌঁছে দিতে পারবেন।
এই ধরনের কচ্ছপ আগে দেখেছেন কোথাও?
এই ধরনের কচ্ছপ আমি আগে কোনো দিন দেখিনি।
যদি কখনো দেখা যায় বন দপ্তর থেকে আমরা
যদি কোনো দিন কেউ যদি দেখেন এই ধরনের কচ্ছপ কি যে কোনো ধরনের এই বন্যপ্রাণী, আপনারা দয়া করে বন দপ্তরে একটু খবর দেবেন, যাতে এই বিলুপ্ত প্রাণীগুলো মানে বাঁচতে পারে। এদেরও বাঁচার অধিকার আছে।
অধিকার আছে।
আর এদেরকে আমরা যদি না বাঁচাই, আমরা যদি সহযোগিতা না করি, কে সহযোগিতা করবে? তাই আমি বন দপ্তরকে খবর দিয়ে বন দপ্তরের মানুষজন এসে সঙ্গে সঙ্গে এটাকে উদ্ধার করে নিয়ে গিয়েছে খুব সযত্নে।
কেমন লাগছে এখন? কেমন লাগছে আপনার এখন?
আর এতে আমি অন্তর থেকে খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম মন্টু ভবাই, শান্তিপুর, নদিয়া, রাজপুত পাড়া লেন।
এই জায়গাটার নাম?